গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আবারও চলে এলাম আবার নতুন একটা দিনে নতুন ভিডিও নিয়ে। তো আজকে ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি নাস্তাতে। আর নাস্তা হচ্ছে আটা দিয়ে লুচি আর সঙ্গে হয়েছে আলুর চচ্চড়ি। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট খাওয়ার পরই নাস্তা বানানোটা শুরু করেছি। তো আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। যারা আমার পরিবারে নতুন বন্ধু হয়ে আসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর একদম পাশে আছি, পাশে থেকো, আমন্ত্রণ নিমন্ত্রণ স্প্যাম কমেন্ট করো না। কমিউনিটিতে একটা লেটার দিয়ে যেও, আমি সময় করে চলে যাব। তো শিবানী সিম্পলস লাইফস্টাইল থেকে দিদিভাই বলেছিল এই ফুলটার নাম, তো এই ফুলটার নাম হয়েছে মিলি। তো আমিও আগে জানতাম না, তারপর পিহুস লাইফস্টাইল থেকে বনুটা বলেছিল। তারপর সোজা চলে এসেছি সন্ধ্যায়। এটা হয়েছিল মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবারের সন্ধ্যায় আমাদের ঘরে অতিথি আসছে, আর সারাক্ষণ তো সব কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য যাদেরকে সময় দিয়েছি আমি বলেছি যে খুব ব্যস্ত আছি। তো এখানে সব লুডো খেলা হচ্ছে, খুব ব্যস্ত। আর আমি তো রান্না বান্না দেয়া থোয়ার মধ্যেই আছি, তাও একটু একটু করে নিয়েছিলাম। আর এখানে মা আর বাবা এসেছিল সন্ধ্যায়, ওরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে বাড়িতে। আর ননাস, তারপরে জামাইবাবু আর হয়েছে ভাগ্নি, ওরা আছে। তো এটা হয়েছে পরদিন সকালে। তো ওরা তো আসার সময় সবাই কিছু না কিছু নিয়ে আসছিল, তো এগুলি হয়েছে খাওয়ার পরেই আমি দেখাচ্ছি। তো কি করব, কেউ আসলে সেই রকমভাবে কিন্তু আর ভিডিও করতে পারি না আমি, কারণ রান্না বান্না সব কিছুতে একা হাতে সামলাই, তো ব্যস্ত হয়ে পড়ি। তো সকালে রান্না বান্না এখানে বেগুন ভাজা করব আর কুমড়ো রান্না করব মাছের মুড়ো দিয়ে, আর সঙ্গে হবে মাছের ঝোল।
তো মঙ্গলবার সন্ধ্যায় হয়েছে টিয়ার রান্নাঘর, আর হয়েছে রেহান ব্লগস আর শিল্পী বনু, তিনজনের ভিডিও চালিয়েছিলাম, চালিয়ে রেখে দিয়েছি। তো আমি ওদেরকে বলেইছি যে আমি ভিডিও বিষয়ে কিচ্ছু বলতে পারলাম না, কারণ আমার নেটটা তো নষ্ট হয়ে যাবে না, পরের দিনও দেখতে পারতাম, দেখে কমেন্ট করতে পারতাম। তো যাই হোক, ভিডিওটা যদি ওই দিন ছাড়া হয় সঙ্গে সঙ্গে দেখাটাই অনেক ভালো। তো আমি চেষ্টা করি দেখার, সেই জন্য আমি কিন্তু চালিয়ে রেখেছি। তো এখানে দুই কড়াইতে রান্না বসিয়েছি, আর সেই রকমভাবে কিন্তু আমি ডিটেলস শেয়ার করছি না, কারণ ওরা খাওয়া দাওয়া করবে, তাড়াতাড়ি করে একদম ঝটপট রান্নাটা করছিলাম। তো আমার এদিকে রান্না বান্না কিন্তু সমস্ত কমপ্লিট, আর শেষে হয়েছে ভাতটা বসিয়েছি, কারণ ভাতটা যদি গরম না হয় খাওয়া যাবে না। তো যাই হোক, এটা দুপুরবেলাতে একটা পার্সেল এসেছিলো। পার্সেলটা হলো এই দুটো বেডশিট আমি অর্ডার করেছিলাম, আর প্রথমবারই আমি মানে এই বেডশিট অর্ডার করলাম অনলাইন থেকে, মিশো থেকে। তো অনেককেই দেখেছি যে অর্ডার করেছিল, তো অনেকটা ভেবেচিন্তে করলাম যদি ভালো না হয়। না, ভালোই ছিল, মানে মার্কেট থেকেতে মানে অনেকটাই কম প্রাইস, আর কাপড়টাও অনেকটাই ভালো ছিল, একদম পিওর কটন। আর এই দুইটা কম্বো ছিল 600 টাকা। তো আমার খুব ভালো লেগেছিল, আর ওর বাবাও খুব পছন্দ করেছে, বলছে ভালোই হয়েছে, মার্কেট থেকে অনেকটাই মানে ভালো ছিল। আর পিলো কাভারগুলো আমাদের নর্মাল যে এখানে পাওয়া যায় ওইগুলার থেকে কিন্তু অনেকটাই বড়, আর এগুলার জন্য বড় পিলো দরকার, আর না হলে দেখতে ভালো লাগে না। তো এটা ভেতরটা মানে সবটা খুলিনি, যখন পাতবো তখন তো দেখবেই। তো অনেকের ভিডিওতেই দেখেছি, খুব সুন্দর কিন্তু।
তো একদম এলোমেলো ভিডিওটা আজকের, আমি জানি হয়তো একটুও ভালো লাগবে না। তো কি করব, এই 2-3টা দিন আমি খুব ব্যস্তর মধ্যেই আছি, তো এইভাবে একটু একটু করে ভিডিও নেওয়া হয়েছে। তো পরদিন এটা হয়েছে মানে বেডশিটটা বিছাচ্ছি, আর অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে, আর সারাদিন খুব খাটাখাটনি হয়েছে, আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, কিন্তু কাজ তো চালিয়ে যেতে হবে, শরীর ভালো থাক আর চাই না থাক। তো এই পিলো কাভারগুলো যেহেতু বড়, সেই জন্য কিন্তু আমি বড় দুইটা পিলো ছিল, তো সেই দুইটার মধ্যে দিয়েছি না, দেখছিলাম যে এগুলোর মধ্যেই ফিট আসছে, আর আগের যেগুলা মানে সব সময় নিচে থাকে সেগুলো দিচ্ছিলাম, মানে হচ্ছিল না, একদম ছোট। তো এরকম মানে ফিক্স যদি হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, আর মোটামুটি খারাপ লাগছিল না, দেখতে ভালোই লাগছে। আর একটা ঘরের মধ্যে বেডশিট মানে পাতা মানে কি ঘরের পুরো লুকটাই মানে চেঞ্জ করে দেয় আমার মনে হয়। তো বিকেলবেলাটা গিয়েছিলাম একটু বাইরে, বলতে আমাদের ঠাকুরের প্রোগ্রাম ছিল, তো ওইখানে গিয়েছিলাম। আর অনেক বড় প্রোগ্রাম হচ্ছে, তো আমি একটুখানি ভিডিও করেছিলাম স্মৃতি হিসাবে থাকবে বলে। আর দেখতে ভীষণ ভালো লাগছিল, এতটাই ভিড় মানে প্রসাদ পেতে গিয়েও মানে খুব ভিড় ছিল, সেই জন্য আর ভিডিও করিনি। তো ওইখান থেকে ঘুরে টুরে আসলাম মার্কেট থেকে এসে ঘরে, তারপর বলছে টিফিন খাবে বাচ্চারা, তো ওইখানে চাউমিন বানাচ্ছিলাম, এগ চাউমিন।
তো ছেলে বলছিল এখানে চাউমিন বানানোর সঙ্গে ম্যাগি মশলা দিতে। তো যাই হোক, চাউমিনের মশলা যেটা ছিল সেটা তো দিলামই, সঙ্গে কিন্তু আমি ম্যাগি মশলাটাও অ্যাড করে দিয়েছি। তো খেতে কিন্তু খারাপ হয়নি, খুব ভালোই লেগেছিল। চাউমিন, ম্যাগি এসব কিন্তু আমার ডিম দিয়ে একদমই ভালো লাগে না, কিন্তু ওদের জন্য করতে হয়। আমার হচ্ছে সবজি দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু না, আজকে দেখি অন্যরকম লেগেছে একটু, মানে ওই যে সয়া সস আর চিলি সস দেওয়াতে টেস্টটা একটু অন্যরকম, মানে ভালোই লেগেছিল। তো বাচ্চারাই বলেছিল, মা খুব ভালো হয়েছে, একদম দোকানের মতো, কিন্তু কোনো সবজিপাতি কিছুই দেইনি আজকে, এভাবেই নর্মাল বানিয়েছি। আর দিয়ে দেবো অনেকগুলি ধনিয়া পাতা। আর শীতকাল মানেই সব কিছুতেই ধনিয়া পাতা বেশি বেশি করে দিলেই যেন টেস্টি লাগে। তো যাই হোক, আজকের মতো কিন্তু বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। সাধারণ দর্শক যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছ পর্দার আড়াল থেকে, তোমাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। সবার জন্যই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা ভিডিওটির এই পর্যায়ে থাকার জন্য। তো আবারও ফিরে আসবো নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।